আহারে লিখনা, আজ বড় আনন্দ লাগছে।
বলুন দাদা। তাই না কি গো?
আজ আমার একটি মাত্র লক্ষিন্দরকে বিবাহ দেব, তাই আমার সকল সখীগণকে আজ আমি মনের আনন্দে একটু হরির গুণগান গাইব।
আচ্ছা, নিয়ে তাই না কি গো?
হ্যাঁ রে হে, ও এবারে হরি হরি বলে সাধু জামাই দিল হরি।
ঠিক আছে, চলো দাদা।
হরি হরি বলে সাধু জামাই দিল হরি।
তাই নাকি?
যে হরি হরি বললে সাধু আর হস্তের পিঠে চড়ে সাধু।
জাম্পাই দিল বাড়ি বাবা, হাম্বা হাম্বা দাঁড়ি।
এই চন্দ্রমতী কি করলেন?
কি করলেন?
ঠিক হরির নাম মুখে নিয়ে বাবা সুন্দর করে সাজগোজ করলেন।
তাই না কি গো
এখন বলছে, ওলে দেখো আমি তো সাজগোজ করেছি, কিন্তু আমার যে হস্তিটা আছে, আরে তাকেও সাজাতে হবে।
দাদা? আচ্ছা, তাকে তো সাজানো হয় নাই গো, কিভাবে সাজাবো গো বলুন তো দাদা?
কি দিয়ে সাজাবে জানো? তবে শোনো, ও এইবার সময় বান্দ হস্তি রূপায় বাঁধা ফুরায়, ওই এইবার সোনাই বান্দ কান হস্তি রূপায় বান্ধ ফুরায়।
ঠিক আছে বলো।
ও বিধি আর কি করবে শোনো, এইবার যে সোনায় বান্ধ কান হস্তি, আর হস্তির পিঠে চড়ে আদৌ, তাই নাকি?
উপায় বান্ধ খুঁড়া বাবা সোনার ওরা গীতা
আর লেঙ্গা আমার হস্তিটাকে সাজা হয়েছে।
সাজা হয়েছে দাদা।
তবে আর এখানে সময় না কাটিয়ে চলো আমরা এই যাত্রায় যাত্রা করব।
আচ্ছা ঠিক আছে, চলো দাদা।
ও এইবার আগে আগে লেঙ্গা রে পিছে সদা ভাই রে, এইবারে আগে আগে লেঙ্গা রে পিছে সদা হায় রে, ও লেঙ্গা আহাত কহিনা দেখিব আমরা পুরা।
আগে হ্যাঁ পা দিছে রে, পা দিছে,
এ কি করেছে?
হ্যাঁ পা দিছে,
তুমি মিথ্যে কথা বলছো।
হ্যাঁ পা দিছে, কোটি ফেলকি দিয়া
এ মেয়ে, এ কাজ করেছো তুমি?
ছেলে বাজে জিনিস বলবে না।
বাজে ও খুব কে গো পাবে না
আরে না। আচ্ছা একটা কথা, আচ্ছা বলো, তুমি সাউন্ড পেয়েছো না সেন পেয়েছো?
মুই সান পাইছি
সেন পেয়েছো, সাউন্ড পাওনি।
না।
তার মানে মেয়েটাও কাজ করেনি, তার মানে ওই মেয়েটা পারফিউম মেখেছে।
ঠিক আছে, কিনছেন মুই কোটি ফেলকি দিয়া পাদি
আরে ওর বাবার তো ধনের অভাব নেই বাগো, আমাদের মতো নয়। তাই আমরা পূর্বনগরে এসেছি।
এসেছি
আরে পূর্বনগরে আছে যেমন সূর্য বানিয়ার ঘর, তার ঘরে মেয়ে আছে।
ঘর অতীব সুন্দর,
আরে লেঙ্গা অতি সুন্দর কন্যাময়, আরে সর্বরঙ্গ মেয়েটার ভালো।
ভালো ভালোই জানি। মেয়েটার একটা টুকু কানি,
ওই লেঙ্গা, ওই মেয়েটার এক চোখ কানি,
এ মেয়েটা আছে এক ব্যাটারি, এটা বাদ, এ মেয়েটা বাদ দেন দাদা,
এ মেয়ে কি চলবে? এ মেয়ে চলবে না, এ মেয়ে বাদ দিব। তবে চলো ওই এইবার সারি হিলেন এইবার সারি হিলেন
আমরা অন্য শহরে যাবো দাদা।
উত্তর নগর সাধু চলিল।
হাতিয়া
ছাড়িল পূর্ব নগর, আরে উত্তর নগরে ও লেঙ্গা, এই উত্তর নগরে কার বাড়িতে এসেছি?
তেগুলো করিয়া চলিল হাতিয়া। বলো কার বাসায় জানো দাদা?
কার বাসা বলো?
শুনবে? এদিকে আসো দাদা। ও নাই উত্তর নগরে আছে নন্দ বাইনার ঘর। নন্দ বাইনার ঘর। দাদা
এটা নন্দ বানিয়ার ঘর।
হ্যাঁ শুনবে?
আচ্ছা আচ্ছা, তার ঘরে মেয়ে আছে তো?
ও নাই উত্তর নগরে আছে নন্দ বাইনার ঘর।
এটা আচ্ছা,
হ্যাঁ গো, ও না তার ঘরে আছে মেয়ে বা সুন্দর সঙ্গী। দাদা এই উত্তর নগরে আছে নন্দ বানিয়ার, তাহার ঘরে মেয়ে আছে দাদা অতীব সুন্দর।
উত্তর নন্দবানিয়ার ঘর, অতি পছন্দ।
এই মেয়েটিও দেখতে শুনতে খুব ভালো,
মেয়েটা দেখতে শুনতে খুবই ভালো।
কিন্তু এই মেয়েটির একটি সমস্যা আছে দাদা।
এই মেয়েটার সমস্যা আছে।
হ্যাঁ শুনবে?
কি সমস্যা রে?
তাহলে শোনো দাদা।
আচ্ছা বলো তো।
ওনাই অতীব সুন্দর দাদা আছে একটা দোষ।
আরে কি দোষ?
ওনাই অতীব সুন্দরী দাদা আছে একটা দোষ।
এই কি দোষ সেটা বলো না, বলো না।
শুনবে গো? ওনা চোখটা জ্বলে কোনা পিয়া দাদা এই অতীবা সুন্দরী দাদা আছে এক না দোষ, চক্ষু দুটা চলেছে মেয়েটা পেঁয়াজের রকম।
কি বললি? এক না দোষ। হেই, এত বড় চোখ,
এই মেয়েটার চোখগুলো খুব বড় বড়, মাইক্রো গাড়ির হেডলাইট গুলো পর্যন্ত লজ্জা পাচ্ছে।
বড় বড়। এই মেয়ে চলবে না ভাই, এই মেয়েও চলবে না।
হ্যাঁ চলবে না?
এত বড় বড় চোখ যদি থাকে মানুষের, আমি যদি বৌমা করে নিয়ে যাই, মানুষ জন দেখে তাকে ভয় পাবে।
হ্যাঁ তাহলে বাদ দেন এটা।
এ মেয়ে ভাব, চলো অন্যদিকে যাবো।
ঠিক আছে চলো দাদা।
এই লেঙ্গা, তুমি আমাকে দুটো মেয়ে দেখালে, একটা আমার পছন্দ হয় না।
পছন্দ হয় নাই?
এবার আমি তোকে মেয়ে দেখাবো, তুই আমার সঙ্গে চল।
ঠিক আছে চলো দাদা।
ও বাবা শুনো সবাই, শুনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও লেঙ্গা, ওরে কন্যা দেখবো আমরা পশ্চিম নগর।
বলো।
হ্যাঁ রে, পূব পশ্চিম, ঠিক পূর্ব দেখেছি উত্তর দেখেছি, এসব বাদ দিয়ে অন্যদিকে।
হ্যাঁ ঠিক আছে চলো দাদা।
ও বাবা শোনো সবাই, শোনো সবাই, কহি না দেখতে পশ্চিম নগর।
ওই আরে শুন সবাই, শুন সবাই, পশ্চিম না।
কহি না দেখতে
ওই আরে শুন সবাই, শুন সবাই,
এবার সারিল এবার সারিল ওরে পশ্চিম নগর সাধু চলিল হাটিয়ারে, চলো সবাই চলো সবাই কহিনা দেখে পশ্চিম। ও চলো সবাই চলো সবাই কহিনা দেখে। ও লেঙ্গা, দেখো আমি তোকে পশ্চিমনগর নিয়ে এসেছি।
বলুন দাদা। এসেছি,
দেখছিস এই পশ্চিমনগরের অবস্থা একবার, কত সুন্দর জাদুঘরও আছে।
দেখে জাদু বড় আছে,
আরে তুমি কি জানো এটা আমি কার বাসায় এসেছি?
তার ভাষা একটু একটু জানি, মানুষের মুখে শুনেছি।
তুমি শুনেছো?
হ্যাঁ
আচ্ছা বলো তো একটু শুনি।
শুনবে? তবে শোনো দাদা, ওরা পশ্চিম নগরে আছে কাশি বাগান ঘর, কাশি বাগান ঘর।
শুনবো তো, বলো।
এই বাড়িটা
পাচ্ছিস?
আমি শুনেছি গো।
ও আচ্ছা আচ্ছা, বল না।
বলো দাদা। ওনা পশ্চিম নগরে আছে কাশি বাগান ঘর, কাশি বাগান ঘর।
এটা কাশি বানিয়ার ঘর, ঠিক বলেছ।
ওনা তার ঘরে আছে রে অতীব সুন্দর রে। শুনো সবাই শুনো সবাই কহিনা রে পশ্চিম।
ও
শোনো সবাই শুনো সবাই কহিনা দেখে পশ্চিম।
কি বললি?
এই পশ্চিম নগরে আছে কাশি বানিয়ার ঘর, তাহার ঘরে মেয়ে আছে দাদা অতীব সুন্দর।
কাশি বানিয়ার ঘর? আমি তো সুন্দর মেয়ে চাই। এই লেগে একটি কাজ করি, অত দূর এগিয়ে না গিয়ে একটি কথা বলি।
কি গো, কি কথা?
যাক, সবাই বলছে মেয়েটা সুন্দরী, তো এক এক করে দুটা কন্যা দেখেছি আমাদের মুখের কথা মতো।
সুন্দরী মতো।
এখন এই মেয়েটাকে আমরা দেখবো নিজ নয়নে।
ঠিক আছে, একটা কথা বলে না, যখন না দেখি দুই নয়নে, বিশ্বাস না করি গুরুর চরণে।
কি রে? গুরুর বচনে।
হ্যাঁ, গুরুর বচনে।
এখন আমাদেরকে দু নয়ন দিয়ে দেখতে হবে।
আচ্ছা চলো।
তাই দেখি সুন্দর হলে বোমা করে নিয়ে যাবো।
হ্যাঁ ওকে ওকে ওকে
চলো লেঙ্গা, আর দেরি নয়।
চলো।
দেখতে পাচ্ছিস? আরে চতুর্দিকে আমার এই বিয়ে মশাইটা, আমার বন্ধুটা, দেখতে পাচ্ছিস সুন্দর করে ঘর বাড়ি দিয়েছে, ডেকোরেশনের কাপড় মনে হয়।
ওনাকে ডেকোরেশনের ব্যবসা করছে নাকি রে?
একটি কাজ করো, ওই সদাগরকে ডেকে নিয়ে আসো, আমি ততক্ষণের সামনে অপেক্ষা করছি।
আপনি বসুন, সিট ডাউন প্লিজ। আরেকটা চেয়ার দাও তো দাদা আমার।
ওঠে না, একটা চেয়ার দো না আমার, খালি কষ্ট করিয়া। এইটাই পারি না। ও কাছে কাছে হামা তো হামা তোমাদের কায় কাছে হামা মরদ, হামা মরদ না তো
তাহলে তোমার কায় যদি হন মাইয়া তাহলে তোমার কিন্তু বুড়ি মাইয়া ছাইয়া।
হামা মাইয়া হতে যদি হবলে মরদ কোথায় চল যা মারি একটা ভাঙা পোয়াল ঘরতে, আর যদি হলে মাইয়া কোথায় পিন্ডাক্তি বুড়ি মাইয়া ছাইয়া। ও মুই মায়া নে মরদ নে রে, মুই হিজরা হিজরা।
তোমার তাহলে কায়? আই রে ভাই।
নমস্কার, চিনতে পেরেছেন?
হ্যাঁ নমস্কার। না তো চিনতে পারিনি।
হচ্ছে না আটি করা এতক্ষণ নড়ে। হ্যালো হ্যালো, আমায় ফোন করি না,
ও তোমায় তাহলে আমার ফোন করেছি দাদা।
সব করতে দেখান লাগে যাবেন।
দাদা
আমার যে হিসাবে টানে লাগবা ধরতে মুন্ডা যেমন মুই ভুট্টা খাবা গেছি না, হ্যাঁ মোক খোয়ার লাগাতে ঘুরে না কি দে মুই যে হিসাবে টানে লাগাতে মুন্ডা ঠিক আমার আলু খাবা গেছি না।
না তো
কি বলা বলি?
দাদা শোনো নি, তোমার যে আসছেন তোমার পরিচয় দিবে দাও আমার।
হ্যাঁ না বৌদি পরিচয় দিবা পারবো না,
না পরিচয় দিবার লাগবি।
পরিচয়টা একটু সমস্যা আছে তো, মাপটা আছে দাদা। যাক পরিচয় না দিলে চিনা পাবে কেন করে? বৌদি পরিচয়টা শুনে। ওই আমার বাড়িটা বহু দূর, ফেল পয়সি মঙ্গলপুর, আমার নামটাও গে বৌদি চুদুবাং ঠাকুর। আমার বাড়িটা বহুদূর, টেন ফেল পয়সি মঙ্গলপুর, আমার নামটা ওকে বলতে চুদুবাং ঠাকুর। মহিলা তাহলে পরিচয় দু না, মুই কবা চাউনু হেটা নিকে যাতে মোর হেটা হেটা চুদুবাং
ওই দাদা, দাদা কি তাহলে আমার বেটি ডাকাই।
একটু তোমার বেটি টাকা দি।
এ বেটি,
হ্যাঁ বেটি, বেটি তোমার বেটি।
বেটি,
ও মা কি গে?
বেটি ভূতের ঘর দেখ কোথায়?
ও মা মুখ কেনে ডাকাচ্ছি?
কি বেটি, তোর বিয়া হবে?
বিয়া হবে গে? ও মা মোর একটা কথা শুনে দে। ও বাড়িটা ও মোর কি বাইগে মনায় না, ও গে মাও ধাগিরিটা মোর কি তাই গে বুঝে না। ও বাড়িটা ইয়ো মোর কি বাগে মনায় না, ও কি মাও ধাগিরিটা মোর কি তাই কি বুঝে।
এটা শিকারি কোচ মানবে রে এটা রে।
মোর বিয়া হবে গে? ও মোরে ছোট রে হোগে ইয়োগে মোরে তাবরে ভাতাবে মিটে না।
Sit down please.
ওগে বাপ জাহারুয়াটা মোর কি তাই কি বুঝে না।
মা
মুই বৈরাগের হাত জাম রে।
কি বেটি?
মুইনা
কি?
মুইনা মুইনা কাম করছু
হ্যাঁ, কি কাম করছিস বেটি?
ভালো কাম কি?
কি কাজ?
এদে আমার আখাটা আছে না, আখাড়াত গেলে হাগে সুগে।
মাইটা বলে আখাড়া দাগে তুজরে আজ খিচুড়ি পাক হবে রে।
ও মা মুই আরে কাম করছু গে, ভালো কাম কি?
কি কাম করছিস? কি কাম?
এদে আমার কান্তেটা আছে না, কান্তাটা ক্লে কান্তায় মুতে
হ্যাঁ।
মাইটা বলে কান্তারা মুতে তুজই উকিল পিসা দে ওগুলা নাচা গান ছিলা উঠানে নাকি রে? না মুই ফের 2 গিলাস থাকু রে, মুই খালি তো চলাম রে।
এই বেটি, তুই ইলাক না কইস না। তোর বাপ কি করে মুই কি করু ইলাক দেখো। হ্যাঁ হ্যাঁ বেটি।
তামালাকু আদে দেখবি।
তোমার উঠে যাচ্ছে না রে। ওই বৌদি, ওই বৌদি,
কি দাদা?
একটা কথা কম, তোর বেটি কি চুলকানি ধুজে
কি দাদা? হ্যাঁ, আমার বেটি খুবই চুলকানি।
অ্যালার্জি? মোর বুদ্ধি ধরিব, মোর বুদ্ধি ধরে তুই তোর বেটির অ্যালার্জি লা পালায়। তুই একটা কাজ করিস তো, আজকে সন্ধ্যার দিন ও খালি এক চামচ ফরাটন খিলা দিস, আর রবি না ধীরে ধীরে চুকাবে দেখি।
হ্যাঁ, কি কাজ তোমার?
মোরে উঠে দাদা দাদা চুকানি এরকম কই না জীবনে দেখুনি রে মুই রে।
ও মা
এবার কারির দাম উঠাবি।
কি বেটি?
হ্যাঁ
আদে উঠাকলা কম তুই প্রতিদিন নাম করিবা যাচ্ছি গে।
মুন্না। এই
মাইটা হলং করে কুলা কোয়া রে।
ওই দিদিলা ইলা গান শুনেহি। এই মোর আদিলি বেটিরা কি কথা মোবাইলে নাম করে বেড়াচ্ছু। ওই দাদা, ওইটা না তো আমার যে হরিনাম কীর্তন করে বেড়াচ্ছি।
হ্যাঁ কিটা? হ্যাঁ তোমাক দিলে আমার দেখেছি ও।
কোনটা দেখছিলেন?
হ্যাঁ মন্ডল পাড়া যাচ্ছিলেন না কীর্তন কুমার, তোমার বুঝি এটা বাজাইলেন না বুঝি?
হ্যাঁ দাদা, কৃষ্ণ
হ্যাঁ
হারমোনিয়াম।
আমার কীর্তন গাছি তোমার মতো পারি না।
শোনা দি।
না শুনবেন না আমাদের শুনবা যা দেখে তুমি শোনা।
তাকে একটু শুনিয়ে দাও।
মনের আশা পূর্ণ করবা না। এটি যদি পত্র তত্র পাও কীর্তন শুনার বলি, ওটা ব্যাটারি নাই বুদ্ধি, ওটা ব্যাটারি ডাউন। কীর্তন শুনান হবে বদি। ও বাবলি
আরে মানুষগুলো কাঁদছে, তাদেরকে একটু সান্ত্বনা দাও। যাও।
কেউ মরেনি, কান্দে ব্যস্ত। আমার খেরির অভাব মারবে রে।
এই যে নোকলা দেখতে আসছে না, তুই আমার জন্য চা পান রেডি করো, তুই আমার সাথে কথা কইস বেটি, আমার সম্মান করি।
হ্যাঁ, লজ্জাপতির গাছটা এ আসো। এবার মহেন্দ্র গাড়ির দরকার নাই, এটা বাকে নিয়ে যাবো খান্দুর বাড়ি। এবার হ্যাঁ চাইনা লাগা দিবে চাইনা।
আমি তো ভয় পেয়েছি।
সিট ডাউন প্লিজ, ভয় পাইস না, মুঝ পারে। বলো তো মা, তোমার নাম কি? লজ্জাপতির গাছটা
মোর নাম শ্রীমতী হেলন। যে বেটা দেখতে আসবি ওকে দেবো উটির মতন।
বস কেন উঠে পালাছি।
ওরে উটি দেখায় বড় বড় ঠুমা, এদিকে যত চেংড়া আছি আমার কোটি দে চুম্মা।
শ্রীমতী হেলন।
শ্রীমতী হ্যালো।
যে বেটা দেখতে আসবো কত উটির মতো বেলুন, উটি দেখায় বড় বড় ঠুমা, এটা যেতলা বুড়ি আছে আমার কোটিতে দাও চুমা। খুব সুন্দর নাম মাগো।
ভালো না?
তোমরা কেউ ভাই কেউ বোন বলো তো?
আমার তাহলে গুনাও, একজন 18 39 49 2।
একজন, 18, 39, 50।
এ মোর বাপ আর মোর দাদু, এ আমার দুই ভাই।
বংশ ভালো, মাইরা অঙ্ক ভালো জানে। মেয়েটার ড্যাডি মানে মেয়েটার বাবা, মেয়েটার ড্যাডি আর মেয়েটার গ্র্যান্ড ফাদার, গ্র্যান্ড ফাদার মানে দাদু, ওরা তো দুই ভাই। আর বোন কজন মাগো?
বহিনী, এ মোর মা আর মুই হে আমার দুই বহিনী।
মাইডার মাইডার মা দুই বহিনী, বংশ ভালো। গাই বাছুরা ডেকে যাবো, সমস্যা নাই। মাগো তুমি লেখাপড়া কতটুকু করেছো?
লেখাপড়া ভেল দূর।
কয় ক্লাস করেছো?
এ 9 ক্লাস কো মেট্রিক 1 এর সার্টিফিকেট আছে, আর কটা দিন পর মোর সেনাবাহিনীর চাকরি হবে।
আচ্ছা আচ্ছা, 9 ক্লাস কম ম্যাট্রিক,
9 ক্লাস কো ম্যাট্রিক 1 এর সার্টিফিকেট আছে,
1-এর সার্টিফিকেট আছে। 2-3 দিন পর মেয়েটা সেনাবাহিনীর চাকরি হবে।
ক্লাস 1 এ লেখাপড়া করে
হ্যাঁ, এই মেয়েকে ছাড়া যাবে না। এই মেয়েকে ছাড়া দিলে আমরা পরবর্তী ভোল্টেজ পাবো না রে।
একটি কাজ করে লেঙ্গা, আমারও বড় পছন্দ হয়েছে না, তবে একটি কাজ কর, ওই এটাকে না বুঝিয়ে সুঝিয়ে এখান থেকে যেতে বল।
হ্যাঁ সব খাবো। মাগো এদিকে আসো, তুমি সাথে পালে আসো, তোমাকে আশীর্বাদ করবো। তোমার মতো মেয়ে গিরি বা কেন সিঙ্গারি নাকটা নেভর
জামা, তুমি ঘরে গিয়ে শাড়ি পরিধান করে আসো, আমরা তোকে আশীর্বাদই করে নেব।
যা যা মা যা,
মোক টাকা দিবেন না?
টাকা মাই আশীর্বাদ দিছি না কোন মৌসুমে তুমি যা মা যা,
মুই ভূত দেখে দাদা।
হ্যাঁ যা মা ভূত দেখি সালা করে যা মা যা, নাকটা নেভর যা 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 ইয়েস পা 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 সঙ্গে সঙ্গে ট্রেন আসবা।
এই
এই যে সিঙ্গারি ভেন্ডির পাপ্পি নিবা পাপ্পি।
এই লেঙ্গা, না না, আমারও চলবে না, আমারও চলবে না। এই লেঙ্গা, এই জানে বেঁচেছি, জানে বেঁচে গেছি। শোন শোন শোন,
দাদা চলে গেছে দাদা, ঠিক আছে চলো দাদা।
মেয়েটা এখান থেকে পালিয়েছে, তাই চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। আয় আয় আয়।
দাদা বলুন।
আরে ও লেঙ্গা, আমি।